স্বাগতম, আমি কণিকা। কণিকার দেশি মুরগির ফার্মে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো মুরগির বসন্ত গুটি। বসন্ত গুটি সাধারণ একটি রোগ, কিন্তু সঠিক সময়ে সঠিক পদক্ষেপ না নিতে পারলে মারাত্মক রূপ ধারণ করে। একটা সময় আপনার মুরগিটা মারা যাবে বা খাবার খাওয়া ছেড়ে দেবে, অসুস্থ হয়ে পড়বে, অনন্য রোগ বাসা বাঁধবে বসন্ত গুটি হলে। প্রথমে আলোচনা করতে চাই বসন্ত গুটির লক্ষণ সম্পর্কে। যখন আপনার মুরগির বসন্ত গুটি উঠবে তখন মুরগির মুখের চারপাশে যে লাল অংশটা থাকে সেটা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যাবে, সেখানে গুটিময় ধারণ করবে। শুধু মুখেই বসন্ত গুটি উঠবে বিষয়টা এমন না, পায়ে উঠতে পারে, শরীরের অন্যান্য অংশে উঠতে পারে, কিন্তু সবচেয়ে বেশি এই বসন্ত গুটিটা মুখেই আক্রমণ করে। যখন আপনার মুরগি বসন্ত গুটি রোগে আক্রান্ত হবে তখন মুরগিটা ঠিক মতন খাবার খাবে না, এক জায়গায় ঝিম ধরে বসে থাকবে। তখনই আপনারা বুঝে নিতে হবে আপনার মুরগি বসন্ত গুটিতে আক্রান্ত হয়েছে। এবার আলোচনা করা যাক কখন আপনার মুরগির বসন্ত গুটি হতে পারে। বিশেষ করে বসন্ত গুটি ওঠার জন্য আপনার মুরগির বয়স সীমা নাই, যে কোনো বয়সের মুরগির হতে পারে। কিন্তু একটা বিশেষ বিষয় বলতে পারি, এই বসন্ত গুটিটা কখন বেশি হয়? যখন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল বসন্তকাল থেকেই এই বসন্ত গুটিটা মুরগির বেশি দেখা যায়। এবার আলোচনা করা যাক বসন্ত গুটির চিকিৎসা সম্পর্কে। এই বসন্ত গুটির দুইভাবে চিকিৎসা করা যায়, একটা হচ্ছে প্রাকৃতিক আর একটা হচ্ছে কৃত্রিম। প্রথমেই প্রাকৃতিক আলোচনা করা যাক। যখন আপনার মুরগির শরীরে বসন্ত গুটি দেখা দিবে তখন অবশ্যই প্রতিটা ঘরে হলুদ থাকে, কাঁচা হলুদ হলে সবচেয়ে বেশি ভালো হয়, বা যদি কাঁচা হলুদ না থাকে গুঁড়ো হলুদে পানি মিশিয়ে আপনার মুরগির যেখানে বসন্ত গুটিটা হয়েছে সেখানে খুঁটি দিয়ে, মানে হাতের নখ দিয়ে খুঁটে এই হলুদটা লাগিয়ে দেবেন। এভাবে 4 দিন বা 1 সপ্তাহ লাগানোর পর আপনার মুরগির শরীরে বসন্ত গুটিটা থাকবে না। হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক, এর কোনো ক্ষতিকর দিক নেই, কিন্তু উপকারের শেষ নেই। হলুদটা একসাথে দুইভাবে কাজ করে। যেখানে বসন্ত গুটি রয়েছে সেখানে জীবাণুগুলোকে খুব তাড়াতাড়ি মেরে ফেলবে। দ্বিতীয়, ওইখানে ক্ষত সৃষ্টি হয়, খুব জলদি ক্ষতটা শুকিয়ে ফেলবে। তাই হলুদটা অবশ্যই ব্যবহার করবেন, এতে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, যখন বসন্ত গুটির জায়গায় আপনি হলুদ লাগাবেন তখন চোখের পাশে যদি বসন্ত গুটিটা থাকে খুব সাবধানে হলুদটা লাগাবেন, যাতে চোখে ওই হলুদটা না লাগে।
এবার আলোচনা করা যাক কৃত্রিম সম্পর্কে। স্ক্রিনে যে ওই ওষুধটা দেখতে পাচ্ছেন ডক্সি এ ভেট, যখন আপনার মুরগির শরীরে বসন্ত গুটিটা থাকবে তখন 1 লিটার পানির সাথে আপনি যদি 1 গ্রাম ওই ওষুধটা খাওয়ান, আপনার মুরগি 5 দিন বা 1 সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আসলে বসন্ত গুটিটা অত ভয়াবহ রোগ না, কিন্তু আমরা নিজেদের দোষে একটা সময় বাজে অবস্থা হয়ে ভয়াবহ রূপ ধারণ করে। যখন আপনার মুরগি বসন্ত গুটি রোগে আক্রান্ত হবে, যদি কৃত্রিম চিকিৎসা না করতে পারেন তাহলে ঘরোয়া প্রাকৃতিক চিকিৎসাটাই করেন। এভাবে যদি আপনি প্রথম অবস্থায় চিকিৎসাটা করেন, মুরগি সুস্থ হয়ে যাবে, মারাত্মক রোগে আক্রান্ত হবে না। যদি আপনি কিছুই না করেন, একটা সময় আপনার মুরগিটা মারা যাবে, হারাতে হবে মুরগিটাকে। যদি আপনি প্রাকৃতিক চিকিৎসা না করতে পারেন, কৃত্রিম চিকিৎসা করেন। ডক্সি এ ভেট এর দাম বেশি না, 20 থেকে 25 টাকা নিবে 10 গ্রাম ওষুধ। আপনার যেভাবে পারেন সেভাবেই চিকিৎসা করেন। আপনার মুরগি যদি সঠিক চিকিৎসা পায়, আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আমি ভিডিওতে যেভাবে কথা বলেছি এই নির্দেশনাগুলো মেনে চললে এভাবে আপনার মুরগির চিকিৎসা করুন, আপনার মুরগি ঠিক হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হন, নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।